মক্কা মদিনার নিরাপত্তায় সেনা পাঠাবে বাংলাদেশ। পবিত্র মক্কা ও মদিনার নিরাপত্তা যদি কখনো হুমকির মুখে পড়ে তাহলে বাংলাদেশ প্রয়োজনে সেনা পাঠাবে বলে জানিয়েছে পররাষ্ট্রমন্ত্রী এইচ.এম. মাহমুদ আলী। বৃহস্পতিবার 18 মে পররাষ্ট্র মন্ত্রণালয়ে প্রেস ব্রিফিংয়ে একথা জানান তিনি। আরব ইসলামিক আমেরিকান সম্মেলনে যোগ দিতে আগামী 20 মে সৌদি আরব যাচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই সফর সম্পর্কে জানাতে ব্রিফিংয়ে আরও উপস্থিত ছিলেন পররাষ্ট্র প্রতিমন্ত্রী মোহাম্মদ শাহরিয়ার আলম, পররাষ্ট্র সচিব মোহাম্মদ শহীদুল হক। পররাষ্ট্রমন্ত্রী বলেন, সৌদি বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ আল সৌদ প্রধানমন্ত্রীকে এই সম্মেলনে যোগদানের আমন্ত্রণ জানিয়েছেন। 21 মে সৌদি আরবের রাজধানী রিয়াদে এ সম্মেলন অনুষ্ঠিত হবে। এতে যোগ দেবেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও। সফরে শেখ হাসিনার সাথে সাইড লাইনে ট্রাম্প, সৌদি বাদশাহ সহ অন্যান্য বিশ্ব নেতাদের সঙ্গে বৈঠকের সম্ভাবনা রয়েছে। এক প্রশ্নের জবাবে পররাষ্ট্রমন্ত্রী বলেন, সাংবাদিকদের বিদেশ ভ্রমণে কোনো প্রকার বাধা দেয়া হচ্ছে না, তবে বিদেশ যাওয়ার জন্য সব নাগরিকদের নজরদারি করা সরকারের দায়িত্ব। 560টি মসজিদ নির্মাণ করে দেওয়ার বিষয়ে সৌদি আরব সরকার যে প্রতিশ্রুতি দিয়েছে তা থেকে সরে আসেনি বলেও জানান তিনি। পররাষ্ট্রমন্ত্রী বলেন, জোটভুক্ত 41টি দেশের সরকার ও রাষ্ট্রপ্রধানকে আমন্ত্রণ জানিয়েছে দেশটি। সূত্র জানায়, প্রায় 20 দেশের সরকার রাষ্ট্রপ্রধান এ সম্মেলনে যোগ দেবেন বলে সৌদি আরবের পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে। এ সম্মেলনের প্রতিপাদ্য সন্ত্রাস ও জঙ্গিবাদ দমন। সৌদি আরব সফরকালে প্রধানমন্ত্রী ওমরা পালন করবেন, ঢাকায় ফিরবেন 23 মে। সৌদি আরব 2015 সালের ডিসেম্বরে সন্ত্রাসের বিরুদ্ধে লড়াই করতে মুসলিম দেশগুলোর সমন্বয়ে একটি সামরিক জোট গঠন করে। জোটের সম্মেলনে বাংলাদেশ ছাড়াও Jordan, Algeria, Nigeria, Yemen, Morocco, তুরস্ক, পাকিস্তান, ইরান, তিউনিসিয়া, সংযুক্ত আরব আমিরাতের নেতারা যোগ দেবেন বলে আশা করছে দেশটি।